আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশে এবং বিদেশে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন তাদের জন্য যে তথ্যটি দিতে চাচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশে তৈরি হতে যাচ্ছে বিশ্বমানের ইন্টারচেঞ্জ। হ্যাঁ, কথা বলছি সিরাজগঞ্জের হাটিকুমরুল মোড় ইন্টারচেঞ্জ নিয়ে। সিরাজগঞ্জের হাটিকুমরুল মোড় ব্যবহার করে দেশের উত্তর ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের 22 জেলার মানুষ যাতায়াত ও পণ্য পরিবহন করে থাকে। এ কারণে সেখানে ইন্টারচেঞ্জ নির্মাণ সিদ্ধান্ত নেয় সড়ক ও জনপথ অধিদপ্তরের অন্তর্ভুক্ত সাসেক সড়ক সংযোগ প্রকল্প 2 এর আওতায়। হাটিকুমরুল ইন্টারচেঞ্জ বাংলাদেশের একটি নির্মাণাধীন ইন্টারচেঞ্জ। 2022 সালে এই ইন্টারচেঞ্জ নির্মাণ কাজ শুরু হয়। নানাবিধ জটিলতা, জমি অধিগ্রহণ, জমির মালিকদের প্রাপ্য টাকা সঠিক সময়ে বুঝিয়ে না দেওয়া, সবকিছু মিলে এক জটিল সমীকরণ পার হয়ে সাম্প্রতিক প্রকাশিত বিভিন্ন খবর অনুযায়ী 2026 সালের মার্চ মাসে এই ইন্টারচেঞ্জে নির্মাণের কাজ শেষ হওয়ার কথা রয়েছে। উত্তরবঙ্গের দুর্ভোগ এবং ভোগান্তি নিরসনের উদ্দেশ্যে সড়ক ও জনপথ অধিদপ্তর এই প্রকল্পটি বাস্তবায়ন করছে। পাখির চোখে আপনারা যে ভিডিও চিত্রটি দেখছেন, এই ভিডিওর চিত্রটি সাম্প্রতিক সময়ে করা। পুরো ইন্টারচেঞ্জের কাজ শেষ হলে এটি হবে বিশ্বের অন্যতম সুন্দর ইন্টারচেঞ্জ। ইন্টারচেঞ্জটি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার হাটিকুমরুলে নির্মাণ করা হচ্ছে। এখানে বাংলাদেশের তিনটি জাতীয় মহাসড়ক একসাথে মিলিত হয়েছে। উত্তর দক্ষিণ বরাবর জাতীয় মহাসড়ক 5 ও পূর্ব পশ্চিম বরাবর জাতীয় মহাসড়ক 405 ও জাতীয় মহাসড়ক 507। যমুনা সেতু থেকে ইন্টারচেঞ্জের দূরত্ব প্রায় 24 কিলোমিটার, যা 15 মাইল হিসেবে অন্তর্ভুক্ত। সড়ক ও জনপথ অধিদপ্তর কর্তৃক যানজটের ভোগান্তি কমানোর উদ্দেশ্যে 2022 সালে সাসেক 2 প্রকল্পের আওতায় মহাসড়কের এই গুরুত্বপূর্ণ কেন্দ্রে আন্তর্জাতিক মানের ইন্টারচেঞ্জ নির্মাণ কাজ শুরু করে। চীনের ঠিকাদারি প্রতিষ্ঠান China Railway Construction Bridge Engineering Company এই প্রকল্পের কাজ করছে। ব্যয় ধরা হয়েছে বাংলাদেশি টাকায় 743 কোটি টাকা। প্রথম বছর জমি অধিগ্রহণ প্রক্রিয়ার জটিলতা নিরসনে পার হয়ে গেছে। 2024 সালের মে মাসে বলা হয়েছিল প্রকল্পটি 2025 সালের ডিসেম্বর মাসে সম্পন্ন হবে। সাম্প্রতিক প্রকাশিত বিভিন্ন খবর অনুযায়ী 2026 সালের মার্চ মাসে এই ইন্টারচেঞ্জের নির্মাণ কাজ শেষ হওয়ার কথা রয়েছে।
দেশে চলমান রাজনৈতিক অস্থিরতা এবং সরকার পরিবর্তন সবকিছু মিলিয়ে বর্তমান সরকারের ব্যয় সংকোচন নীতিমালার কারণে কাজের ধীরগতি থাকলেও এরকম একটি মহা প্রজেক্ট বাংলাদেশের উন্নয়ন অগ্রগতি এবং উত্তরবঙ্গের মানুষের জীবনমান উন্নতকরণের জন্য এবং তৎসংলগ্ন এলাকার মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য এই ইন্টারচেঞ্জটি হবে একটি অন্যতম মাইলফলক। সিরাজগঞ্জের হাটিকুমরুলে যে ইন্টারচেঞ্জটি নির্মিত হচ্ছে, এই নির্মাণ কাজ শেষ হলে এটি দেখতে অনেকটা ভাঙা ইন্টারচেঞ্জের মতো নয়, বরং আরও সুন্দর, আরও দৃষ্টিনন্দন এবং আরও অ্যাট্রাকটিভ হবে। জমি জটিলতার অবসান হয়েছে এবং এই ইন্টারচেঞ্জটি বিশ্বমানের ঠিকাদারি প্রতিষ্ঠান China Railway Construction Bridge Engineering Company নির্মাণ করছে। হাটিকুমরুল মূলত সলঙ্গা থানা এবং সিরাজগঞ্জ জেলার একটি অংশ। এই ইন্টারচেঞ্জ বিশ্বমানের একটি ইন্টারচেঞ্জ। এই ইন্টারচেঞ্জ নির্মিত হলে সিরাজগঞ্জ থেকে শুধু নয়, উত্তর এবং দক্ষিণাঞ্চলের যাতায়াত ব্যবস্থা সহজীকরণের পাশাপাশি ব্যবসা বাণিজ্যের জন্য একটি অভিনব দ্রুতগতির যোগাযোগ ব্যবস্থা তৈরি হবে। এতে করে ঢাকা, চট্টগ্রাম সহ দেশের সবগুলো জেলা শহরের সাথে একটি আন্তরিক মিলবন্ধন তৈরি করবে এই ইন্টারচেঞ্জ। ইন্টারচেঞ্জের আজকের এই আপডেটটি এই পর্যন্তই। এতক্ষণ যারা এই ভিডিওটি দেখলেন তাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী আপডেটগুলো আসলে আপনি সহজে পেতে পারেন। দেশের সাম্প্রতিক উন্নয়ন অগ্রগতিতে আমি আছি আপনাদের পাশে। আরও আপডেট নিয়ে পরবর্তী ভিডিওতে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের মঙ্গল কামনায় আল্লাহ হাফেজ।